মুন্সিগঞ্জে আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুপক্ষের হামলা ও গুলিতে পাঁচজন আহত হয়েছেন। গতরাত সাড়ে আটটার দিকে মোল্লাকান্দি ইউনিয়নের মুন্সিকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সংঘর্ষ হয়। এতে এক শিক্ষক সহ পাঁচজন গুলিবিদ্ধ হয়েছেন। পুলিশ জানায়, মোল্লাকান্দি ইউনিয়নের চেয়ারম্যান রিপন পাটোয়ারি ও সাবেক ইউনিয়ন চেয়ারম্যান মহসিনা হক কল্পনার মধ্যে পূর্ব বিরোধ চলে আসছিল। শত্রুতার জেরে রিপনের ক্যাডার উজির আলী দশ থেকে বারো জন লোক প্রতিপক্ষ কল্পনা ক্যাডার শওকতের লোকজনের উপর হামলা ও গুলি চালায়। গুলিবিদ্ধদের মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে ঢাকায় পাঠানো হয় তাদের।
এই এক এহেন এই যে এই যে এহেন দেওয়া যায়, এরপরে এই যে হেন দেওয়া যায়, এই পনেরো হইব। আরো ছোট ছোট গুলি আছে।
পোলাপানি বলতেছে দৌড় দৌড় দৌড়, কি কারণে দিব এটা আর বুঝতে পারিনি। এই এর ভিতরেই মাইরা দিছে।
এই স্কুলে এরা বৈশা কথা কইতাছে, আরো গেছে গা কারে কারে আমি মনে করি বেড়ে কান্দি দুই মিনিটের ভিতরে আমি এক বগলে গেছি, এই ভিতরে মনে করি দাম তুমি এক গুল্লি হেবারতনে ব্রিজের হেবারতনে গুল্লি করছে, এই করছে সেই গ্রুপে।
নয়টা তিরিশে আমাদের হসপিটালে পাঁচজন গুলিবিদ্ধ হয়ে আসছে। এদের প্রত্যেকেই আমরা প্রাথমিক ট্রিটমেন্ট শেষ করে ঢাকা মেডিকেল কলেজে রেফার করে দিয়েছি।